হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার দুই শত শিক্ষার্থীকে সংবর্ধনা দিয়েছে শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপ। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এমপি ব্যারিস্টার সুমন। হবিগঞ্জ থেকে রিপোর্ট করেছেন আমাদের হবিগঞ্জ জেলা প্রতিনিধি সৈয়দ মোফাজ্জেল সাদাত মুক্তা। ক্যামেরায় ছিলেন সিরাজুল ইসলাম জীবন।
রক্তের উত্তরাধিকার নয়, সক্ষমতার উত্তরাধিকারী হতে কেউ যদি এমপি পদ নেন তবেই খুশি হবেন চুনারুঘাট মাধবপুর আসনের এমপি সৈয়দ সায়েদুল হক সুমন। জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন।
আমার একটা বিশ্বাস, আমার ছেলে মেয়ে আমার কাছ থেকে এমপি পদ দিলে যতটুকু খুশি হব তার চেয়ে বেশি খুশি হব রক্তের উত্তরাধিকার না, সক্ষমতার উত্তরাধিকার থেকে যদি আপনারা কেউ এমপি হন আমি সবচেয়ে বেশি।
তিনি বলেন, যদি প্রলয়ঙ্করী বন্যা হয়, ঝড় হয়, তবে যমুনাই সহযোগিতায় এগিয়ে আসবে।
প্রলয়ঙ্কারী বন্যা হয়, ঝড় হয়, তুফান হয়, এর মধ্যে যমুনা একটা, আমাকে আবার বাদশা একটা, কারা আমারে কভার করবে? যে দুই একটা কোম্পানির নাম আমার মনে হয়, এর মধ্যে যমুনা একটা, এদিকে আবার বাদশা একটা।
শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপের লাইফস্টাইল ব্র্যান্ড হুর এই মাধবপুর উপজেলার উনিশটি স্কুল ও মাদ্রাসার প্রায় দুইশো শিক্ষার্থীকে সংবর্ধনা দেয়। ওই সংবর্ধনা অনুষ্ঠিত হয় শুক্রবার হবিগঞ্জের মাধবপুর উপজেলার বেজুরা অঞ্চলে যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্কে। ওই অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম, হুরের ব্যবস্থাপনা পরিচালক সুমাইয়া রোজালিন ইসলাম ও টেন মিনিট স্কুলের প্রধান নির্বাহী কর্মকর্তা আয়মান সাদিক। শামীম ইসলাম জানান, যমুনা গ্রুপ শিক্ষার উন্নয়নে হবিগঞ্জ জেলায় একটি টেক্সটাইল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবে। অনুষ্ঠানে ঢাকা ও হবিগঞ্জ জেলা শহর হতে আগত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। Sadat Mukta, channel S news, Habiganj.